করওয়াই আদিবাসী। পাপুয়া নিউগিনি রাষ্ট্রের সীমান্ত ঘেঁষে অবস্থিত ইন্দোনেশিয়ার পাপুয়া প্রদেশ। এই পাপুয়া প্রদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে বসবাস করে করওয়াই নামের একটি আদিবাসী জনগোষ্ঠী। এরা কলুফো নামেও পরিচিত। জনসংখ্যার বিচারে এই আদিবাসী জনগোষ্ঠীর সদস্য সংখ্যা প্রায় তিন হাজার। পাপুয়ার গভীর জঙ্গলে এদের বসবাস। উনিশশো চুয়াত্তর সালে একদল নৃবিজ্ঞানী পৃথিবী থেকে প্রায় বিচ্ছিন্ন এই আদিবাসী জনগোষ্ঠীকে আবিষ্কার করেন। তারা জানান, এই আদিবাসীরা গাছের শীর্ষে বসবাসের জন্য ঘর তৈরি করে, যা নৃতাত্ত্বিক গবেষণায় ব্যাপক আলোড়ন তোলে। গবেষকদের তথ্যপাত্রের ভিত্তিতে এই জনগোষ্ঠীকে পৃথিবীর প্রথম ট্রি ডুয়েলার্স বা গাছের অধিবাসী হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। আজ আমরা কোরওয়াই উপজাতিদের জীবনযাপন সম্পর্কে জানব। চলুন দেখে আসি আজকের এই ভিডিও। কোরওয়াই উপজাতি বিশ্বের একমাত্র গাছের উপরে বসবাসকারী জনগোষ্ঠী হিসেবে পরিচিত। তারা গাছের উপর তৈরি ঘরে থাকে, যেগুলি সাধারণত চল্লিশ থেকে ষাট ফুট উঁচুতে স্থাপন করা হয়। এই গাছের ঘরগুলোর উদ্দেশ্য হল শত্রুদের আক্রমণ থেকে আত্মরক্ষা করা, কারণ তাদের মধ্যে একাধিক শত্রু গোষ্ঠী রয়েছে। গাছের ছাল ও অন্যান্য প্রাকৃতিক উপকরণ দিয়ে তৈরি এই বাড়িগুলি বেশ শক্তিশালী, যাতে তারা বৃষ্টি, তাপ এবং অন্যান্য প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা পায়। কোরওয়াই উপজাতিরা আধুনিক পোশাকের পরিবর্তে প্রাকৃতিক উপকরণ দিয়ে তৈরি পোশাক ও সাজসজ্জা ব্যবহার করে। কোরওয়াই পুরুষরা সাধারণত লম্বা খোল বা লিঙ্গ আবরণ ব্যবহার করে, যা কুমড়া বা বাঁশের শুকনো খোল দিয়ে তৈরি করা হয়, যাকে কোটেকা বলে। এই কোটেকা তাদের সামাজিক মর্যাদা ও বয়স অনুযায়ী বিভিন্ন আকার ও নকশার হতে পারে। শিকারের সময় তারা শরীরের ওপর পাতা, লতা বা পশুর চামড়া দিয়ে তৈরি পোশাক পরিধান করে। কোরওয়াই নারীরা সাধারণত গাছের ছাল, ঘাস বা লতাপাতা দিয়ে তৈরি স্কার্ট পরে। স্কার্টটি কোমরের চারপাশে জড়ানো হয় এবং এটি সাগো স্কার্ট নামেও পরিচিত। কিছু ক্ষেত্রে তারা শুকনো পাতার তৈরি বক্ষবন্ধনী পরে, তবে গরম আবহাওয়ার কারণে অনেক নারী সাধারণত খালি গায়ে থাকে।
পুরুষ ও মহিলা উভয়েই দেহে বিভিন্ন প্রাকৃতিক রং যেমন লাল, কালো ও সাদা মাটি বা চারকোল ব্যবহার করে শরীর সাজায়। তারা পাখির পালক, পশুর দাঁত ও হাড় দিয়ে গহনা তৈরি করে এবং তা গলায়, কানে বা মাথায় পরে। অনেক সময় তারা নাক বা কানে বাঁশ বা হাড়ের তৈরি গহনা পরে, যা তাদের সৌন্দর্যের প্রতীক হিসেবে গণ্য হয়। উৎসব বা যুদ্ধের সময় কোরওয়াই উপজাতিরা অতিরিক্ত সাজসজ্জা করে। মুখে ও শরীরে জটিল নকশার রং লাগানো হয়, যা তাদের শক্তি ও আত্মার প্রতীক। মাথায় বড় বড় পালকের মুকুট পরা হয়, যা সম্মান ও গোষ্ঠীগত মর্যাদার চিহ্ন। কোরওয়াই উপজাতির প্রধান খাদ্য শিকার। গুইসাপ, বন্য শূকর ও অন্যান্য ছোট প্রাণী কোরওয়াই উপজাতিরা শিকার করে থাকে। তারা বাঁশের তীর, ধনুক এবং ব্লোডার্ট ব্যবহার করে শিকার করে। সাধারণত তারা খোলা আগুনে ঝলসিয়ে বা পাতার মোড়কে আগুনে পুড়িয়ে খাবার প্রস্তুত করে। কিছু খাবার তারা পাথরের চুল্লি বা মাটির চুলায় রান্না করে। রয়েছে কীটপতঙ্গ, বিশেষ করে সাগো গাছের পচা কাঠ থেকে পাওয়া সাগো লার্ভা, যা এক ধরনের পোকা তাদের অন্যতম প্রিয় খাবার। সাগো গাছের শ্বাস, এটি তাদের প্রধান খাদ্য, যা সাগো গাছ থেকে আহরণ করে একটি পেস্ট বা রুটি আকারে খাওয়া হয়। আরও রয়েছে বিভিন্ন ধরনের বন্য ফল, গাছের পাতা ও শেকড় তারা খাদ্য হিসেবে গ্রহণ করে। এছাড়া মাছ ও জলজ প্রাণী, কাছের নদী ও জলাশয় থেকে মাছ শিকার করে তারা খায়। মাছ ধরার জন্য তারা মাছ ধরার জাল ব্যবহার করে। তারা প্রধানত প্রাকৃতিক ঝর্ণার পানি পান করে, আবার বিভিন্ন উদ্ভিদের রস ও পানীয় হিসেবে ব্যবহার করে। কোরওয়াই উপজাতিরা আধুনিক সভ্যতা থেকে বিচ্ছিন্ন জীবনযাপন করে এবং তাদের খাদ্যাভ্যাস সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশের উপর নির্ভরশীল। কোরওয়াই সমাজ পুরুষতান্ত্রিক, তবে নারীদেরও বিশেষ ভূমিকা ও সম্মান রয়েছে। কোরওয়াই উপজাতিদের মধ্যে বহুবিবাহের প্রচলন রয়েছে। বিশেষ করে সমাজের ক্ষমতাশালী ও প্রবীণ পুরুষরা একাধিক স্ত্রী রাখতে পারে। নারীদের ভূমিকা বেশ গুরুত্বপূর্ণ, তারা পরিবারের যত্ন নেয়, খাবার সংগ্রহ করে এবং গৃহস্থালির কাজ পরিচালনা করে। কোরওয়াই উপজাতিদের বিবাহ গোষ্ঠীগত এবং পারিবারিক সমঝোতার ভিত্তিতে সম্পন্ন হয়। সাধারণত বিয়ের সিদ্ধান্ত পরিবার ও সমাজের বয়োজ্যেষ্ঠরা নেয়। বেশিরভাগ বিয়ে পারিবারিক চুক্তির মাধ্যমে হয়। পরিবার গঠনের পর দম্পতি সাধারণত নিজেদের জন্য আলাদা একটি গাছের ঘর তৈরি করে, যেখানে তারা বসবাস করে।
বিবাহিত দম্পতিরা সন্তান জন্ম দেওয়ার পর তাদের শিকার, কৃষিকাজ এবং ঘরোয়া কাজ শেখায়। বিয়ে করার জন্য বরপক্ষকে কনে পক্ষকে উপহার বা বিনিময় সামগ্রী দিতে হয়, যা খাদ্য, অস্ত্র বা অন্যান্য উপকারী বস্তু হতে পারে। কোরওয়াই সমাজের মধ্যে পুরুষ ও মহিলার ভূমিকা স্পষ্ট, তবে নারীরা অনেক ক্ষেত্রে পুরুষদের থেকে কিছুটা স্বাধীনতা উপভোগ করে। যদি কোনো নারী বা পুরুষ সম্পর্কের প্রতি অসন্তুষ্ট হয়, তাহলে তারা সহজেই সম্পর্ক ভেঙে আলাদা হতে পারে। কোরওয়াই উপজাতিদের বিবাহ প্রথা এবং দাম্পত্য জীবন তাদের আদিম সংস্কৃতির অংশ, যেখানে পরিবারের শক্তিশালী বন্ধন ও পারস্পরিক নির্ভরশীলতা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কোরওয়াই উপজাতিরা সাধারণত গোষ্ঠীগত সংঘর্ষ বা প্রতিশোধমূলক যুদ্ধ করে। যুদ্ধের প্রধান কারণগুলো হল বসবাসের জায়গা বা শিকারের অধিকার নিয়ে সংঘর্ষ হয়। যদি কোনো গোষ্ঠীর সদস্য হত্যা বা অপহরণের শিকার হয়, তবে প্রতিশোধ নিতে তারা যুদ্ধে নামে। তাছাড়া তারা বিশ্বাস করে যে কিছু লোক কালো জাদু বা খারাপ আত্মার মাধ্যমে ক্ষতি করে এবং এই সন্দেহে হত্যা বা যুদ্ধ বাঁধতে পারে। আবার নারী ও বিবাহ সংক্রান্ত দ্বন্দ্ব, কোনো নারীকে অপহরণ বা জোরপূর্বক বিবাহের কারণে গোষ্ঠীগুলোর মধ্যে শত্রুতা সৃষ্টি হয় এবং সেখান থেকে সংঘর্ষ হতে পারে। কোরওয়াই উপজাতিরা সাধারণত ছোট দলভিত্তিক আক্রমণ ও প্রতিরক্ষা কৌশল ব্যবহার করে। তাদের ব্যবহৃত অস্ত্রগুলো হল বাঁশের তৈরি বিষাক্ত তীর ও ধনুক, ধারালো কাঠের বর্শা, পাথর ও কাঠের হাতুড়ি। তারা বনের গভীরে থেকে গুপ্ত হামলা চালাতে পারদর্শী এবং শত্রুদের বিরুদ্ধে আক্রমণের জন্য ফাঁদ ব্যবহার করে। অনেক সময় তারা শত্রুদের শিরশ্ছেদ করে বা দেহের অংশ কেটে নেয়, যা তাদের শক্তির প্রতীক হিসেবে দেখা হয়। যুদ্ধের পর সাধারণত বিজয়ী গোষ্ঠী শত্রুদের সম্পদ দখল করে এবং পরাজিতদের হত্যা বা বিতাড়িত করা হয়। অনেক সময় পরাজিত গোষ্ঠীর সদস্যদের দাস হিসেবে নেওয়া হয় বা সমাজের নিম্নস্তরে রাখা হয়। প্রতিরক্ষা ব্যবস্থায় তারা গাছের উঁচুতে ঘর তৈরি করে যেন শত্রুদের আক্রমণ থেকে রক্ষা পেতে পারে। তারা রাতের বেলা পাহারা দেয় এবং সতর্ক সংকেত ব্যবহার করে। কিছু ক্ষেত্রে শক্তিশালী গোষ্ঠীগুলোর সঙ্গে বন্ধুত্ব স্থাপন করে নিজেদের নিরাপত্তা নিশ্চিত করে। প্রতিশোধমূলক হত্যা বা সংঘর্ষ বহু প্রজন্ম ধরে চলতে পারে, তবে এখনও তারা নিজেদের ঐতিহ্যগত যুদ্ধনীতি ও আত্মরক্ষার কৌশল ধরে রেখেছে।
কোরওয়াই উপজাতি বেশ কিছু ধর্মীয়, সাংস্কৃতিক ও সামাজিক আচার অনুষ্ঠান পালন করে। এসব অনুষ্ঠানের অনেকটাই জাদুবিদ্যা, আত্মাবিশ্বাস এবং পূর্বপুরুষদের স্মরণ করার সঙ্গে সম্পর্কিত। বিশেষ কোনো সফলতা যেমন বড় শিকার, গোষ্ঠী সম্প্রসারণ বা যুদ্ধ জয় উদযাপনের জন্য গোষ্ঠীগত নৃত্য ও সঙ্গীত পরিবেশিত হয়। কোরওয়াই উপজাতিরা বিশ্বাস করে যে শিশুর জন্মের সঙ্গে প্রাকৃতিক ও অতিপ্রাকৃত শক্তির সংযোগ রয়েছে। নবজাতক জন্ম নিলে মায়েরা একটি নির্দিষ্ট সময় পর্যন্ত গোষ্ঠীর অন্যান্য সদস্যদের থেকে আলাদা থাকে। কিশোর বয়সে পৌঁছালে ছেলেদের জন্য বিশেষভাবে প্রাপ্তবয়স্ক হওয়ার পরীক্ষা বা দীক্ষা অনুষ্ঠান করা হয়। এ সময় তাদের শিকারের দক্ষতা, ধৈর্য এবং সাহসের পরীক্ষা নেওয়া হয়। কখনো কখনো তাদের শরীরে বিশেষ চিহ্ন বা দাগ কাটা হয়, যা তাদের নতুন জীবনের প্রতীক হিসেবে গণ্য করা হয়। কোরওয়াই উপজাতিদের আচার অনুষ্ঠানগুলো তাদের সাংস্কৃতিক ঐতিহ্যের গুরুত্বপূর্ণ অংশ এবং এগুলো তাদের সামাজিক বন্ধনকে দৃঢ় করে। কোরওয়াই উপজাতিরা প্রকৃতির শক্তিতে বিশ্বাস করে এবং তারা মনে করে যে বন, নদী এবং পাহাড়ে আত্মারা বাস করে। অসুস্থ হলে তারা শামান বা ওঝার কাছে যায়, যারা বিভিন্ন গাছগাছড়া এবং জাদুবিদ্যার মাধ্যমে রোগ নিরাময়ের চেষ্টা করে। নতুন গৃহনির্মাণ, নতুন শিকার অভিযান বা বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে তারা প্রকৃতির আত্মাদের সন্তুষ্ট করতে উৎসর্গ ও প্রার্থনা করে। কোরওয়াই উপজাতির মধ্যে শামানিজম প্রচলিত এবং তাদের সমাজে শামানরা অত্যন্ত শ্রদ্ধেয়। তারা আধ্যাত্মিক পরাবাস্তবতার প্রতি গভীর আস্থা রাখে এবং প্রাকৃতিক উপাদানগুলির সাথে সম্পর্ক স্থাপন করে আধ্যাত্মিক শক্তির সন্ধান করে। কোরওয়াইরা বিশ্বাস করে যে আত্মা তাদের আশপাশে থাকে এবং শামানরা তাদের সাথে যোগাযোগ স্থাপন করে, রোগ নিরাময় বা নৈরুত্য পরিষ্কার করে। কোরওয়াই উপজাতিরা বিশ্বাস করে যে মৃত্যুর পেছনে অশুভ আত্মা বা জাদুবিদ্যা দায়ী। কেউ মারা গেলে দেহকে সাধারণত বনের নির্দিষ্ট স্থানে রেখে আসা হয় বা মাটিতে পুঁতে ফেলা হয়। অনেক সময় গোষ্ঠীর সদস্যরা মৃত ব্যক্তির আত্মার শান্তির জন্য বিশেষ নাচগান ও আত্মাতুষ্টির আচার পালন করে। কোরওয়াই উপজাতিরা ইন্দোনেশিয়ার পাপুয়া অঞ্চলের অন্যতম প্রাচীন ও বিচ্ছিন্ন জনগোষ্ঠী। তারা গভীর অরণ্যে বসবাস করে এবং আধুনিক সভ্যতার প্রভাব থেকে অনেকটাই মুক্ত। তাদের আচার অনুষ্ঠান প্রকৃতি, আত্মাবিশ্বাস, শিকার, খাদ্য সংগ্রহ এবং পারিবারিক জীবন নিয়ে গঠিত।
আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে মহাজগৎ বাংলার সাথেই থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।